Front end excellence with Tailwind CSS, React, Next.js, TypeScript and AI live course। ৫ মাস, ২১ সপ্তাহ, ৬টি মাইলস্টোন, ওয়ান মিশন-স্কিলড ফ্রন্ট এন্ড ডেভেলপার হওয়ার। তবে কোর্সে জয়েন করার আগে আপনার অবশ্যই HTML, CSS, JavaScript এর বেসিক নলেজ থাকতে হবে। আর এই জার্নির ফার্স্ট মাইলস্টোনে ফ্রন্ট এন্ডের স্টাইলিংয়ের জন্য শিখবেন এই সময়ের সবচেয়ে জনপ্রিয় CSS ফ্রেমওয়ার্ক টেইলউইন্ড। সেকেন্ড মাইলস্টোনে আয়ত্তে আনবেন React JS। Step by step শিখবেন class and function components, props, state, life cycle method, hooks, অর্থাৎ সব কিছুই। থার্ড মাইলস্টোনে আসবে নেক্সট জেএস। যদিও নেক্সটের ব্যাক এন্ড ক্যাপাবিলিটিসও রয়েছে, কিন্তু এই কোর্সে শুধুমাত্র ফ্রন্ট এন্ডকে টার্গেট রেখে শিখবেন routing, rendering, data fetching and optimization, অর্থাৎ ফ্রন্ট এন্ডের জন্য নেক্সট জেএস এর সকল কনসেপ্টস। ফোর্থ মাইলস্টোনে শিখবেন বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ TypeScript এর আদ্যোপান্ত। ফিফথ মাইলস্টোনে শিখবেন ভাইব কোডিংয়ের ম্যাজিক। এপিআই ইন্টিগ্রেট করে ডেভেলপ করবেন দুইটি এপিআই অ্যাপ্লিকেশন। সিক্সথ মাইলস্টোনে এখন পর্যন্ত যা যা শিখলেন সেগুলোকে হাতে কলমে ইমপ্লিমেন্ট করে ডেভেলপ করবেন চারটি অ্যামেজিং ফ্রন্ট এন্ড অ্যাপ্লিকেশন। আশা করি সব হিসাব বুঝে পেয়েছেন। আর দেরি না করে এখনই এনরোল করুন বর্তমান ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রির সবচেয়ে ইম্পর্টেন্ট পাঁচটি বিদ্যা শেখার ওস্তাদনামায়।